একবার বানিয়ে ফেলো এরকমভাবে মাছের চপ, সন্ধ্যাবেলাটা কিন্তু দারুণ জমে যাবে। একটু মুড়িও লাগবে না, শুধু সস দিলেই হয়ে যাবে, বলো। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তৈরি করবো একটা দারুণ মুখরোচক, সেটা হলো মাছের চপ, যেটা নাম শুনলে মানে মনে পড়লেই না মুখে একদম চওড়া হাসি এসে যায়।
হ্যাঁ।
আর একজন তো ওপাশ থেকে খুব খুশি, আজকে এটা হচ্ছে তো তার জন্য। তো চলো শুরু করা যাক। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। একটা কাজ আছে। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি হালকা লবণ আর একটু গোলমরিচ গুঁড়ো। ভাবছো কি করবো বলো? এখানে যে মাছ দুটো নিয়েছি, এখানে আমি পেটির মাছ নিয়েছি। চেষ্টা করো পেটির মাছ নিতে, তাহলে কি হবে, কাটা ছাড়াতে সুবিধা হবে।
তাহলে কাটা ছাড়াতে সুবিধা হয়।
হ্যাঁ, উনি সব জানেন।
হুম।
এবার মাছ দুটোকে আমি সেদ্ধ করতে দিয়ে দেবো জলের মধ্যে। আমি এরকম বড় বড় মোটা মোটা দুখানা পেটি নিয়েছি। এবার এটাকে সেদ্ধ করব। আলুটাকে, মাছটা সেদ্ধ হচ্ছে হোক, আলুটাকে আমি সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। তোমরা এরকম ঠান্ডা করে নেবে, দেখবে খোসাটা ছাড়াতে সুবিধা হবে। আর আমি যে মানে পেস্টটা বানাবো সেটা ঠান্ডা আলু না হলে অসুবিধা হবে, তার জন্য পুরো আলুটা সেদ্ধ করে একদম ঠান্ডা করে নিতে হবে।
হুম।
এবার আমি খোসাটাকে ছাড়িয়ে নিই। মাছটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে তুলে নেওয়ার পালা। এটাকে পুরো ঠান্ডা করতে হবে। আবার কাঁটাগুলো আস্তে করে ছাড়িয়ে নেব।
তারপরে তারপর কাজ শুরু।
হ্যাঁ, তারপরে কাজ শুরু। মাছটা ওদিকে ঠান্ডা হোক, ততক্ষণে এদিকে আমি ভাজাভুজিগুলো করে নিই। দিয়ে দিচ্ছি তেল। তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে। এখানে নিয়েছি 5 থেকে 6টা বড় সাইজের রসুন, এগুলোকে কুচি করে নিয়েছি। এখানে না রসুনের ফ্লেভারটা খুব দরকার আছে, তার জন্য একটু বেশি পরিমাণে রসুন কুচি নিয়েছি। আর 3খানা মতো কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা পাকা লঙ্কা কুচি করে। এবার এটাকে ভেজে নেব। রসুনটা একটু কালার আসলে তারপরে বাকি উপকরণগুলো দেবো। রসুনটা পুরো বাদামি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে মিডিয়াম সাইজের দুখানা পেঁয়াজ আছে, একদম ছোট ছোট করে কাটা। এবার একসাথে সব কটা ভেজে নেব, যতক্ষণ না পুরোপুরি পেঁয়াজটার কালার চেঞ্জ হচ্ছে ততক্ষণ অবধি ভাজতে হবে। দেখো পেঁয়াজটা পুরোপুরি বাদামি হয়ে গেছে। এইবার পেঁয়াজটা পুরো রেডি হয়ে গেছে, বাদামি হওয়া মানে রেডি হয়ে গেছে ভাজাভুজি। এবার এর মধ্যে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। এইটা না পুরো অপশনাল, মাছের চপে না তোমরা যদি চাও দিতে পারো, খুব সুন্দর একটা ফ্লেভার দেবে। না চাইলে এটা স্কিপ করে দিও, কোনো ব্যাপার না। আমি দিই তো তার জন্য এটা দিলাম, দিলে খুব সুন্দর লাগবে।
দিলে ভালো লাগে।
এবার এটাকে ভেজে নেব। মাছটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে কাটা ছাড়িয়ে নেব।
কেন বলো তো মাছের পেটি নিতে বলেছি? দেখো বড় বড় লম্বা লম্বা কাটা তো ছাড়াতে খুব সুবিধা হবে, ধরলেই বেরিয়ে আসবে।
বড় বড় কাটা একবারে বেরিয়ে যাবে।
এই দেখো কি বড় বড় কাটা,
হুম।
দেখো ইয়া বড় বড় কাটা, ছাড়ানোর সুবিধা হয়। তার জন্য বললাম পেটি নিও, দাগা নিও না, দাগাতে ছোট ছোট কাটা অনেক সময় লাগবে, পটাপট ছাড়িয়ে ফেলতে পারবে।
হ্যাঁ
দেখো এদিকে ভাজাগুলো হয়ে এসছে, ক্যাপসিকামও পুরোপুরি ভাজা হয়ে গেছে, আর আমার এদিকে মাছের কাঁটা পুরোপুরি ছাড়ানো হয়ে গেছে। এবার এই মাছের কাঁটা ছাড়ানো যে মাংসগুলো, মানে মাছের মাংস, এবার এর মধ্যে দিয়ে দেবো।
হ্যাঁ, মাছের মাংস
একটু খাটনি আছে, একটুখানি খাটনি আছে, কিন্তু এর যে স্বাদ, ওইটুকু খাটনি, হ্যাঁ এইটুকু খাটনি করাই যায়।
আঙুল চেটে খেয়ে নেবে সবাই।
বিকাল থেকে প্রিপারেশানটা নেবে যে শুরু করে দেবো আজকে সন্ধ্যাবেলা আমরা মাছের চপ খাবো।
হ্যাঁ, তাহলে হয়ে যাবে।
সকালবেলা মাছটা আনিয়ে নেবে, বিকালবেলা বসে পড়বে, সন্ধ্যাবেলা খেয়ে নিয়ে
<chuckles>
আমি আবার বলেও দিলাম বলো। এবার এই মাছটাকে দিয়েও এর সাথে একসাথে ভেজে নেব। এখানে কিছু মশলা অ্যাড করতে হবে। এখানে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী, একদম অল্প। এখানে মাছে যখন আমি সেদ্ধ দিয়েছিলাম সামান্য কিন্তু লবণ অ্যাড করেছিলাম, তো লবণটা একদম সেইভাবে দিতে হবে। দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একদম অল্প,
মনের সান্ত্বনা এটা।
মনের সান্ত্বনা না, হালকা কালারের জন্য।
<chuckles>
একটু জিরের গুঁড়ো, এটা ভাজা জিরের গুঁড়ো আছে। আর এখানে কাঁচা লঙ্কা আছে, তাও একটুখানি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, হাফ চামচেরও কম। আর যেটা দেবো ফ্লেভারের জন্য, তোমরাও দিও ধনে পাতা, দারুণ লাগবে।
এ হচ্ছে মার ভালোবাসা।
হ্যাঁ এটা সত্যি কথা, ধনে পাতা দেখলে আমি পাগল হয়ে যাই। এবার একসাথে সবকটাকে ভেজে নেব। বেশ খানিকক্ষণ নাড়াচাড়ার পর দেখো ধনে পাতাগুলো একদম মজে গেছে এর সাথে। এবার দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য গরম মশলা।
আইসক্রিম যাচ্ছে মা।
খাবি?
<chuckles>
এটা মটকা, আইসক্রিম না, কুলফি বলে না ওইটা।
মটকা যাচ্ছে। হ্যাঁ,
দেখো পুরটা পুরো রেডি হয়ে গেছে। ঠিক এই সময় দিয়ে দেবো আলু সেদ্ধটাকে, এর আগে কিন্তু অ্যাড করা যাবে না। আলুটাকে এরকম ভেঙে ভেঙে দিয়ে দিতে হবে।
এ তো এমনিতেও ভেঙে পুরো মিশে ছাতু হয়ে যাবে।
হ্যাঁ এভাবে দিলে মেশাতে সুবিধা হবে। এবার এটাকে ভালো করে নেড়ে নেব।
আলুর সাথে যেন এই যে মাছের যে পুরটা পুরো একাকার হয়ে যায় মিলেমিশে, মিলেমিশে গেলে তবেই কিন্তু পুরো স্বাদটা আসবে। আলু সেদ্ধটা দেওয়া কেন?
হ্যাঁ।
বাইন্ডিংসের জন্য, এটা মানে গড়তে সুবিধা হবে তার জন্য। দেখো দুখানা পিস মাছ নিয়েছিলাম, দুটো পেটি, কতটা হয়েছে দেখো।
হ্যাঁ।
সব কিছু দেওয়ার পর অনেকটা হয়ে গেছে। মানে একটা পরিবারে যদি ছজন থাকে হাসতে খেলতে হয়ে যাবে দুটো করে কিন্তু।
হ্যাঁ।
পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে দিতে হয়, পুরো ঠান্ডা, না হলে তৈরি করা যাবে না। একদম ঠান্ডা করে নেবো, এটাকে নামিয়ে নিচ্ছি। এদিকে পুরটা ঠান্ডা হচ্ছে, ততক্ষণে আমি এদিকের উপকরণগুলো রেডি করে নিই। এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের মধ্যে একটু লবণ, একদম অল্প, আর একটু জল দেব এটাকে গোলার জন্য। খুব বেশি পাতলাও না, একদম ঘনও না, এরকম একটা ব্যাটার তৈরি করে নেব। ঠিক এরকম হবে, একদম বেশি পাতলাও না ঘনও না। কর্নফ্লাওয়ারটা গোলা হয়ে গেছে। এবার বিস্কুটের গুঁড়ো নিয়ে নেবো। এখানে বিস্কুটের গুঁড়োটার মধ্যে হালকা একটু লবণ অ্যাড করব, একদম অল্প, টেস্টের জন্য, আর একটু গোলমরিচ। এবার এটাকে মিশিয়ে দেবো। তাতে কি হবে, যখন আমি চপটা এর মধ্যে কোট করব একটা আলাদা স্বাদ আসবে। পুরটা পুরো ঠান্ডা করে নিয়েছি। এবার এগুলোকে এক একটা শেপ দেবো। এবার তোমরা যেরকম খুশি শেপ দিতে পারো, লম্বা, গোল, ওভেল, যেরকম খুশি। তো এগুলোকে এক একটা এরকম করে নেব। আর আমি একটু চ্যাপটা চ্যাপটা করে একটু ডিম্বাকৃতি করছি, ওভেল শেপ দিচ্ছি আসলে, দেখতে সুন্দর লাগে। দেখো দেখতে সুন্দর হলে খেতে তো আরো ভালো লাগবে না।
হ্যাঁ।
তো এইভাবে একটা একটা করে গড়ে নিই। প্রথমে প্রত্যেকটা ধৈর্য ধরে একটা একটা করে এরকম। বাবা ভয় লেগে গেছে, কিভাবে চিৎকার করে উঠেছে। এরকম হালকা করে এরকম চেপটে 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 যেমন খুশি শেপ দিতে পারো। টেস্ট কিন্তু একই হবে, শুধু শেপটা আলাদা হবে।
হ্যাঁ।
বা কেউ কেউ চৌকো বরফির মতো হয় না, সেটাও দিতে পারো, ইচ্ছে মতন।
সব রকম দেওয়া যাবে।
তো এগুলোকে আমি এক একটা করে তৈরি করে নিই। প্রত্যেকটা আমি মাছের পুরগুলো দিয়ে চপের আকারে গড়ে নিয়েছি। হ্যাঁ দেখো, এবার এটাকে একটা করে নেব আর এরকম কর্নফ্লাওয়ারে ডোবাবো আর ব্রেড ক্রামসে মানে ওটাকে কোট করব।
দেখাও কে এসছে,
মা ওটাকে
এসে বসে আছে।
এরকম হালকা হাতে এবার এটাকে পুরো ভালো করে মাখিয়ে ডবল কোট করব, একবার আরও একবার। তাহলে কি হবে, এর গাটা যে কোটটা হবে খুব ভালো করে লক হয়ে যাবে। এবার একটা একটা করে প্রথমে গড়ে নিলাম। এবার এটাকে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে মাখিয়ে রাখতে হবে, কাজ আছে। এবার প্রত্যেকটা আমি এভাবে তৈরি করে নিই তাহলে।
সেই স্বাদ হবে নাকি?
খুব সুন্দর খেতে, একটু ধৈর্যের কাজ, কিন্তু যদি করা যায় খুব ভালো লাগে। প্রত্যেকটা এভাবে ডবল কোট করবে, তাহলে কি হবে, এই যে কোটিংটা না বেশ একদম পাকাপোক্ত হবে, মজবুত, আর খেতে খুব মুচমুচে হবে।
হ্যাঁ
আমার সমস্ত চপ তৈরি করা হয়ে গেছে। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি তেল। এবার শুধু ভাজার পালা। তেলটা গরম হলে টপার টপ ছাড়বো আর ভেজে ফেলবো।
হ্যাঁ,
তেলটাকে গরম করে নিয়েছি। এবার আমি একটা একটা করে চপ ছেড়ে দেবো এর মধ্যে।
একদম তেলটা ভালো গরম হয়েছে, আর হাওয়া দিচ্ছে না,
হ্যাঁ, উল্টা পাল্টা হাওয়া ছাড়ছে,
একদম গরম গরম তেলে যাবে, তারপর পেটে যাবে।
কি আনন্দ।
হ্যাঁ, মানে চপ জাতীয় জিনিসপত্র খুব ভালো লাগে খেতে বেশ।
একসাথে বেশি ভাজা যাবে না, চারটে করে ভাজবে।
হ্যাঁ
ওপর থেকে এরকম তেলটা দিয়ে দেবে, ওপরটাও ক্রিস্পি হতে থাকবে।
হ্যাঁ
গরম তেল তো, ও দেওয়ার সাথে সাথে চেঞ্জ হয়ে যাবে কালার, আর মুচমুচে হবে। এক পিঠ হয়ে গেছে, এভাবে আর এক পিঠ ভেজে নেবো। দেখো কি সুন্দর কালার এসছে।
হ্যাঁ
এরকম এ পিঠ ও পিঠ করে দু পিঠ ভালো করে ভেজে নিতে হবে, একদম যতক্ষণ না পুরোপুরি ভেতর অবধি হচ্ছে একদম মুচমুচে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। দেখো কি সুন্দর একটা গোল্ডেন কালার এসছে।
হ্যাঁ
দেখো পুরোপুরি ভাজা হয়ে গেছে, কি সুন্দর দেখতে হয়েছে।
হ্যাঁ,
এবার একটা একটা করে তুলে নেব।
একটু সস লাগবে আর কিচ্ছু লাগবে না, আর কাসন্দি দিলেও চলবে।
হ্যাঁ, একটু স্যালাড হলে ভালো হয়।
হ্যাঁ, স্যালাড সাথে কাসন্দি।
হ্যাঁ, কাসন্দি হোক, টমেটো সস হোক, যে কোনো একটা দিলেই হলো। দেখেছো ডবল কোটিং করার জন্য কি সুন্দর একটা ব্যাপার এসছে।
ক্রাঞ্চি ব্যাপার এসছে বাইরেটা পুরো।
এবার একে একে বাকিগুলো ভেজে নেব।
তো আমি বাকিগুলো ভেজে নিই, শেষ করলাম মাছের চপ। তোমরা বাড়িতে ট্রাই করো, ট্রাই করে খেয়ে আমায় কমেন্ট করো কেমন লাগলো। আর ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো, সবাই যেন এই রেসিপিটা পায়।
হ্যাঁ,
আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।